তখন আমাদের ম্যান্ডেটের বাইরেও ল অ্যান্ড অর্ডারের কাজগুলো আমাদের অনেকটা করতে হয়েছে, যদিও যেটা আমাদের কিন্তু ম্যান্ডেটের কাজ না।
হুম। হুম।
যেমন আপনার আশুলিয়া, সাভার, গাজীপুরে গার্মেন্টসের যে আন্দোলনগুলো হলো, সেখানেও আমাদের সেটা প্রশমিত করার জন্য যৌথ বাহিনীর সাথে, সেনাবাহিনীর সাথে, পুলিশের সাথে আমরা কাজ করেছি।
হুম, হুম, হুম।
এবং সারা দেশেই ওই সময় আপনার চুরি ডাকাতি এগুলো বন্ধের জন্য আমাদেরকে রোবাস্ট পেট্রোলিং করা, এই কাজগুলো আমাদের করতে হয়েছে এবং আমরা এখনও সেগুলো করে যাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য।
হুম। হুম। হুম।
তো আমরা ওই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য যতটুকু করা আমরা চেষ্টা করে যাচ্ছি।
উম আ আমার কলিগরা একটা প্রশ্ন গত বারো বছর তেরো বছর ধরে আমরা সবাই মিলে করে আসছি, সেটা হচ্ছে সাগর রুনি হত্যার ব্যাপারটা, যেটা র‍্যাব কিছুদিন তদন্ত করেছে, র‍্যাবের হাত থেকে আবার পুলিশের অন্যান্য ফোর্স। আপনারা মানে আপনি পুলিশ বাহিনীতে চৌত্রিশ বছর কাজ করেছেন, আপনি কি কোনো কিছু বলবেন যে কেন মানে এই সরকার আসার পরও চোদ্দ মাস পনেরো মাস এটা নিয়ে আসলে এটা কোনো অগ্রগতি হচ্ছে না কেন? মানে প্রতিবারই আমরা একটা গণনা দেই একশো বারের মতো পিছালো শুনানি বা একশো বারো বার। এইটা কি আপনি এটা নিয়ে একটু কিছু মন্তব্য করবেন যে এটার আসলে মানে এটা এরকম কোল্ড কেস হয়ে কেন থাকতেছে?
এটা আপনার সাথে আপনার একটা মানে একটা আপনার মামলা বা অপরাধ আপনার তদন্ত করে পুলিশ প্রতিবেদন দেওয়ার আগে সাক্ষ্য প্রমাণ এগুলো সংগ্রহ করতে হয়।
হুম।
হ্যাঁ, সাক্ষ্য প্রমাণ ব্যতীত কোনো অভিযোগ প্রমাণ করা যায় না।
হুম, হুম।
তো সাগর রুনির মামলায় এটা এখন পর্যন্ত ওই ধরনের প্রতিবেদন দেওয়ার মতো পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করা যায় না, এই বিধায় এটার পুলিশ রিপোর্টটা প্রদান করা হয়নি।
হুম। হুম।
তা এখন তদন্ত এটা চলমান আছে, দেখা যাক কি হয় এটার বিষয়ে।
আচ্ছা, ঠিক আছে। আমি আপনি এই কথাটা কিছুটা বলেছেন যে পাঁচ আগস্টের আগের র‍্যাব আর পরের র‍্যাব, আপনি দায়িত্ব নেওয়ার পরে আমি একটু ছোট করে জানতে কি চাইবো যে আপনি আপনার পুলিশের দায়িত্ব পালন করতে গিয়ে কখনো কি এর আগে মহাপরিচালক হওয়ার আগে কখনো র‍্যাবে কাজ করেছেন?
না, আমি ইতিপূর্বে র‍্যাবে কাজ করার আমার কোনো অভিজ্ঞতা নেই।
তো আপনি কি একটু বলবেন যে আপনি তো তাহলে র‍্যাবকে বাইরে থেকে দেখছেন, পাঁচ আগস্টের পরের র‍্যাব আর আগের র‍্যাবের মধ্যে আসলে পার্থক্য কি?
জি,
মানে আমি যেরকম দেখি সেটা আপনাকে একটু বলি যে আমার কাছে মনে হইতেছে যে পাঁচ আগস্টের পরের র‍্যাব যেন একটু লো প্রোফাইল, আপনি যেটা কিছুটা বললেন যে নিজেদের যে দায় দায়িত্ব সেই দায় দায়িত্বের মধ্যে একটু রাখতে থাকতে চান, এইটা মানে আরেকটু কি একটু বিস্তারিত করবেন যে মানে র‍্যাব কি আসলে একটু আড়াল থাকে?
প্লিজ।
আমরা এর আগে র‍্যাবকে দেখেছি অনেক বেশি মিডিয়ায় আসতে।
হুম।
আমার যদ্দূর মনে পড়ে একটা বড় লেংথের ইন্টারভিউ আপনি র‍্যাবের মহাপরিচালক হিসেবে আমাকেই মনে হয় বা আজকেই মানে আমরা দেখতে পাচ্ছি। মানে আপনার আপনি কি মিডিয়াকে একটু এড়িয়ে থাকছেন বা র‍্যাব কি একটু মিডিয়া থেকে দূরে থাকছে?
আমার মনে হয় না, আমি আপনার যোগদান করার পরে প্রথমে একটা প্রেস ব্রিফিং করি, তারপরেও বেশ কয়েকবার একাধিকবার প্রেসের সামনে গিয়েছি এবং আপনার বিভিন্ন সময় দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনার দুর্গাপূজা বলেন, আমাদের যে ঈদের সময়, রোজার সময় আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে আমাদের দায়িত্ব তদারকির জন্য বের হয়েছি, তখন প্রেসের সাথে আমি কথা বলেছি একাধিকবার।
হুম। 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 হ্যাঁ। জি।
আমাদের পনেরোটা ব্যাটালিয়ন তারাও নিয়মিত অভিযান পরিচালনা করে এবং প্রায় তারা প্রেস ব্রিফিং করে।
হুম।
প্রেসে আমাদের উপস্থিতি আছে, প্রেস থেকে যে আমরা মানে দূরে থাকি ব্যাপারটা তা না, আমরা প্রেসের মুখোমুখি হয়ে কথা বলি, বরং প্রেসের সাথে আমরা যত বেশি যাই তত বেশি ইনপুট পাই তাদের কাছ থেকে এবং আমাদের জন্য এটা আমাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে অনেক ভালো হয়।
আচ্ছা। না। আচ্ছা। আচ্ছা, র‍্যাব পুলিশের একটা এলিট ফোর্স হলো, এর মধ্যে সামরিক বাহিনী থেকে এসে অনেকে কাজ করেন। একটা বিষয় খুব পপুলারলি বলা হয়ে থাকে যে র‍্যাবকে আসলে নিয়ন্ত্রণ করে সামরিক বাহিনী, আ এইটা বা করতো। এখনকার পরিস্থিতি আপনি আসলে কিভাবে দেখেন?
এখনকার পরিস্থিতিতে আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি যে র‍্যাব তার যে চেইন অফ কমান্ডের মধ্যে থেকেই কাজ করে।
হুম। হুম, হুম, হুম।
এখানে কোনো বাহিনীর কোনো ধরনের যে অযাচিত বা কোনো ধরনের প্রভাব আছে বলে আমি মনে করি না।
হুম, হুম।
আমরা আপনার পুলিশের একটা বাহিনী, পুলিশের একটা অংশ, সেই সুবাদে পুলিশ হেডকোয়ার্টার্স এবং আমাদের যে মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই চ্যানেলের মধ্যে থেকেই আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি।
হুম। উম আপনিও মানে আসলে আমরা যে বিষয়গুলি নিয়ে আপনার সাথে কথা বলতে চাচ্ছি, আপনি আপনার প্রারম্ভিক আলোচনায় সবগুলিতেই একটু একটু টাচ করেছেন। তারপরে প্রশ্নটা করি যে গত পনেরো বছরের র‍্যাবের গুম খুন নিয়ে আমি আসলে বলতে চাই যে র‍্যাবের যখন প্রতিষ্ঠা হয়েছে তারপর থেকে র‍্যাব আসলে গুম, খুন, এক্সট্রা জুডিশিয়াল কিলিং, ক্রসফায়ার যে নামে ডাকা হোক না কেন, নানা ধরনের এই মানে অনেকেই বলে থাকেন যে পুরো বাহিনীটি একটা দানবীয় বাহিনীতে পরিণত হয়েছিল।
জি প্লিজ।
আপনি কি মনে করেন এর দায় কি এই র‍্যাব যে আইনের মাধ্যমে গঠিত হয়েছিল সেই আইনের, এটা সাংগঠনিক কাঠামোর, নাকি নির্দিষ্ট কিছু ব্যক্তির? আপনাকে একটু এমনিও মনে করিয়ে দিতে চাই যে আমাদের বিখ্যাত লেখক হুমায়ূন আহমেদ তিনি কিন্তু একটি উপন্যাসই লিখে ফেলেছিলেন হলুদ হিমু কালো র‍্যাব নামে।
জি।
আপনি কি কি একটু বলবেন যে এটা কি আসলে র‍্যাব যেই আইনে গঠিত হয়েছিল ওইটার প্রবলেম, কিছু লোকের প্রবলেম, আমাদের চাহিদার প্রবলেম, না মানে?
আপনার র‍্যাব যে আইনে গঠিত হয়েছে এপিবিএন অ্যাক্টের সংশোধনের মাধ্যমে, আইনের কোনো ত্রুটি আছে বলে আমি মনে করি না।
হুম, হুম।
আপনার গুম, খুন, ক্রসফায়ার যে কথাই বলেন না কেন, যে জন্য আজকে র‍্যাব এত সমালোচিত, র‍্যাবের বিরুদ্ধে ইউএস স্যাংশনও আছে এই কারণে।
হুম, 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 হুম। হুম, হুম।
তো এই কাজগুলি কোনো বাহিনীর, আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো বাহিনীর দায়িত্বের মধ্যে পড়ে না।
হুম।
এগুলি আসলে একেবারে আপনার একটা ক্রিমিনাল অফেন্স।
হুম।
খুন করা, গুম করা, আটকিয়ে রাখা কোথাও, রংফুল কনফাইনমেন্ট, ফোর্সফুল ডিসঅ্যাপিয়ারেন্স, যাই বলি না কেন, এগুলো আপনার একেবারেই ফৌজদারি অপরাধ।
হুম, হুম।
এই অপরাধ কোনো বাহিনীর মানে আইনগত ঘাটতি কিংবা তার আইনের জ্ঞানের অভাবের জন্য সেই কাজগুলা করেছে, ব্যাপারটা আমার কাছে তা মনে হয় না। এগুলি ডেলিবারেটলি কোনো একটা উদ্দেশ্যে যারা করেছেন তাদের একটা উদ্দেশ্য ছিল, তারা হয়তো কারো দ্বারা নির্দেশ নির্দেশিত হয়ে করেছেন বা তাদের ব্যক্তিগত সুযোগ সুবিধা লাভ লাভের জন্যই তারা মানুষকে খুন করেছেন, মানুষকে বছর পর বছর আপনার সকল আয়নাঘরে আটক রেখেছেন, যে আয়নাঘর বলে যেটা আমরা বলি, এখানে আটক রেখেছেন।
হুম। হুম। হুম, হুম। হুম, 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 হুম।
এটা আইনের ত্রুটির জন্য না, এটা তার পেশাগত জ্ঞানের অভাবের জন্য হয়নি। এগুলি আমি মনে করি যে উদ্দেশ্যমূলকভাবেই এগুলি করা হয়েছে এবং এটা ফৌজদারি অপরাধে একটা অপরাধ এবং এই জন্য তাদের বিরুদ্ধে তদন্ত হয়ে এবং বিচার তাদের বিচারের সম্মুখীন হওয়া উচিত।
জাতিসংঘ মানবাধিকার কার্যালয় থেকে মানে জুলাই আন্দোলন, গুম, খুন ইত্যাদি নিয়ে তদন্ত করে র‍্যাব বিলুপ্ত করার সুপারিশ করা হয়েছিল। অনেকে আবার এটা বলে থাকেন এই বিশেষ বাহিনী যদি একটু লো প্রোফাইলেই থাকে, যদি তার কাজের মধ্যে দিয়ে যদি থাকে, তাহলে আর এই বিশেষ বাহিনী থাকার আর দরকার কি? আপনি আবার মিডিয়ার সাথে কথা বলতে গিয়ে বলছেন, আপনার আপনাকে যদি উদ্ধৃত করি যে আমরা এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছি, র‍্যাব বিলুপ্ত হবে কি না হবে এটা নিয়ে চিন্তা ভাবনা করছি না, এটা সরকার দেখবে। আমরা যদি প্রশ্নটা এরকম করি যে আসলে এই বাহিনীটা থাকা না থাকা একরকম কিনা, মানে
তো আমার ওই উত্তর সেই একই হবে যে বাহিনী থাকবে কি না থাকবে এটা সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্ত হবে।
হ্যাঁ।
তবে এই বাহিনী যতদিন আছে ততদিন পর্যন্ত আপনার তার উপরে যে অর্পিত দায়িত্ব, এটা আমরা আস্থার সাথে, নিষ্ঠার সাথে, সততার সাথে আমরা এই দায়িত্ব পালন করে যাব।
হুম।
এবং আমরা মনে করি যে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় কিংবা অপরাধ নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদের বাহিনী আপনার কাজ করে যাচ্ছে, তারা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে।
আচ্ছা।
আমি যদি আপনাকে পাঁচই আগস্ট থেকে এই পর্যন্ত একটা হিসাব দিই, আমাদের কাজের একটা ছোট হিসাব দিই, আমরা এই পর্যন্ত উনিশ হাজার তিনশো তেতাল্লিশ জন লোককে আমরা বিভিন্নভাবে গ্রেপ্তার করেছি।
হুম। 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 ওকে।
এর মধ্যে আপনার অস্ত্র আইনে তিনশো জি অস্ত্র আইনে তিনশো ছয় জন এবং আমরা অস্ত্র উদ্ধার করেছি ছয়শো ছিয়াশিটি।
উনিশ হাজার তিনশো তেতাল্লিশ। এটা কি সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে?
এগুলো অভিযোগের প্রেক্ষিতে বিভিন্ন সময়, হ্যাঁ।
আচ্ছা, ওকে।
এরপরে আমরা হত্যা মামলায় দুই হাজার সাতশো চোদ্দ জনকে আমরা গ্রেপ্তার করেছি হত্যা মামলায়। এই এর মধ্যে আপনি দুই একটা
এই হত্যা মামলাগুলি কি বিশেষ কোনো মামলা? আপনাদের কাছে কেন আসলো এটা?
না না এগুলো আপনার ওই যে মামলা আমাদের কাছে আসেনি।
হুম।
যেমন আপনাকে আমি বলি যে চাঁদপুরে একটা ট্রলার বা একটা কার্গো জাহাজে ডাকাতি হয় এবং সাতজন লোকে হত্যা করে সেই ডাকাতিটা সংগঠিত হয়।
হুম। হুম।
তো শোনার সাথে সাথেই ঘটনা আমাদের নলেজ আসার সাথে সাথেই আমরা এটা শ্যাডো ইনকোয়ারি শুরু করি এবং চব্বিশ ঘন্টার মধ্যে এর যে মূল আসামি তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আছে যে আপনি কি যখন শ্যাডো ইনকোয়ারি করার সিদ্ধান্ত নেন, এই সিদ্ধান্ত কি আপনি নেন? মানে মানে এইটা একটু, মানে আমি অত আইন কানুন বুঝি না, কিন্তু এটা একটু পুলিশি আইনের সাথে একটু সাংঘর্ষিক কিনা?
আমরা এই সিদ্ধান্ত, জি প্লিজ, হ্যাঁ, হুম হুম
মানে
না না এটা সাংঘর্ষিক না, যেহেতু আমাদের ম্যান্ডেটে আছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করা, গ্রেপ্তারে সহায়তা করা, হ্যাঁ, এবং এই যে রহস্য উদ্ঘাটনে আমরা তাদের সহায়তা করি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
লিগ্যাল প্রক্রিয়াটি এটা সংশ্লিষ্ট থানা পুলিশই গ্রহণ করে।
ওকে,
হ্যাঁ, আমরা যেমন এই সাতজনকে গ্রেপ্তার করে দ্রুত পুলিশকে আমরা হ্যান্ড ওভার করেছি।
করে আপনার পুলিশকে হ্যান্ড ওভার করে দেন, কিন্তু
আপনারা জানেন যে মিটফোর্ড হাসপাতালে একটা খুব মর্মান্তিক হত্যাকাণ্ড সংঘটিত হয়, পাথর মেরে একটা লোককে মারে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো এটি দেখার সাথে সাথেই আমরা দ্রুতই এটার শ্যাডো ইনভেস্টিগেশন শুরু করি এবং খুব অল্প সময়ের মধ্যেই দুইজন আসামি আমরা গ্রেপ্তার করি, যাদেরকে সিসি ফুটেজে দেখা গেছে এবং গ্রেপ্তার করে আমরা পুলিশে হ্যান্ড ওভার করি।
কিন্তু মাননীয় মহাপরিচালক, আমি যেটা বলতে চাই যে এইটা একটু প্রক্রিয়াটা একটু অবৈজ্ঞানিক মনে হয় কিনা? মনে করেন বাংলাদেশে দুইশো খুন হইতেছে, ধরা যাক একটা গিভেন টাইমে আপনি দশটা খুনের প্রতি বিশেষ মনোযোগ দিতেছেন, এটা আপনার ওন ডিসক্রিপশন বা মিডিয়া যেটাকে নিয়ে বেশি কথা বলতেছে সেইটার জন্য একটু মানে প্রক্রিয়াটা একটু অবৈজ্ঞানিক মনে হয় কিনা,
জি, হুম, না এটা তো আপনার ওই যে আমাদের না পিকে।
একটা পিক এন্ড চুজের সম্ভাবনা থাকে কিনা?